তুমি কি কাজ করো বোন?
মানুষের বাড়ি কাজ করি, যে রান্না বান্না করি, থাল বাটি মাজি,
হুম
মানে ফ্যামিলির যত যাবতীয় কাজ আছে সব তো করি মানুষের বাড়ি, বুঝেন না।
হুম আচ্ছা আচ্ছা। এই যে কাজে গিয়ে তোমার কি কোনো সমস্যা হয়? অনেক সময় কাজে কত দেরি হয় বা আসতে পারে না, এই জন্য তোমার সাথে কোনো খারাপ আচরণ করে?
হ্যাঁ, মানুষের কাজ করি, দেরি হইলে কিংবা না এলে তো কথা শোনাইবে, তাই না?
হুম
এরা তো নিজের বাসার কাজ না, যে যখন মন চাবে তখন করবো, কেউ কিছু কইব না।
হুম তাই। আচ্ছা, তো তুমি বোন তোমার বয়স কত বর্তমানে?
আমার বয়স সতেরো।
সতেরো বছর। তোমার বিয়ে শাদী হয়েছে?
কি?
বিয়ে শাদী করছো?
বিয়ে শাদী না এখনো হয়নি।
এখন হয় নাই?
না,
তুমি বিয়ে শাদী করছো?
বিয়ে শাদী করি নাই।
মানে এখন বিয়ে শাদী করতে চাও তুমি?
হ্যাঁ, সেরকম মনের মানুষ পাইলে করবো,
কিরকম মানুষ চাও, কীরকম?
যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমার ছাইড়া যাইবে না।
তুমি ভালোবাসবে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো যাক, অনেক কষ্টের দিন ছিল তোমার, তুমি ভালো মানুষ চাও। তোমার বয়স কত চলতেছে এখন?
আমার বয়স সতেরো।
সতেরো। তো কীরকম মানুষ চাও তুমি?
চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমার ছাইড়া যাবে না কোনো সময়।
ভালোবাসবে এমন চাও না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা যে যা আছেন, যারা ইউটিউব দেখতেছেন বা কেউ খারাপ মতো খারাপ বাস করবেন না, ভাই সবাই আছে। তো বোন তোমার নাম্বার দেবা?
হ্যাঁ।
বুঝতে আছে? একটু বলো।
না।
নাম্বার বলছি, নাম্বার গিয়ে নাম্বার নাম্বার ছিল zero double seven one seven two six eight nine seven. দশ নাম্বার আবার বলছি, zero one double seven one seven two six eight nine seven. তারপরে আর কিছু বলা আছে তোমার? আর কিছু বলবা?
না, আর কি বলবো, বলার মতোই আছে কি?
বলো, দর্শক দেখছি, বলো।
কেউ কোনো ফাও মনে ফোন দিন না, যে পাশে থাকবেন সেই ফোন দিন, কারণ মা বোন তো আপনাকেও আছে।
হুম হুম আচ্ছা
আর আমি তো মানুষের বাড়ি কাম করি, আমি তো ফাও বয়ে থাকি না।
ঠিক আছে, তো ভালো থাকো, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, ভালো থাকো। প্রিয় দর্শক, আপনারা কেউ খারাপ উদ্দেশ্য না, খারাপ বাসা করবেন, ভাবি সবাই আছে। আমি নাম্বার বলেছি zero one double seven one seven two six eight nine seven. আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, তো ভালো থাকবো, আল্লাহ হাফেজ।
আচ্ছা।